বন্ধুরা, আজকে দেখাবো আজব একটি লাইট। এটি হলো, যদি লাইট একটি লাইটও কেটে যায় তারপরও জ্বলবে দীর্ঘ ছয় থেকে এক বছর পর্যন্ত। তো লাইটটা আপনাদের একটু দেখাই। তো বাজারে নর্মালি যে একশো টাকা করে বাতিগুলো পাওয়া যায় সেগুলাই। তো একটা হলো প্যারালাল আর একটা হলো সিরিজ। তো প্রথমে একটা বাতি দেখাই। তো নর্মালি বাতিগুলো একশো টাকা করে বিক্রি করে। এই যে বাতিটা, এটা হলো প্যারালাল। এটা একটা বাতি এখান দিয়ে কেটে যায় তারপরও বাতি জ্বলবে। যদি দুইটা বাতি দুইটা বাতি কাটে তারপরও জ্বলবে। তো আর এখন যেটা দেখাচ্ছি এটা হলো সিরিজ। এটা একটা বাতি যদি কেটে যায় তাহলে আর জ্বলবে না। তো দুইটা বাতি দেখতেই একটু আলাদা দেখতেই পাচ্ছেন। তো আমি আপনাদের একটু জ্বালিয়ে দেখাবো, তারপরে একটা করে এলইডি লাইট কেটে দিব, দেখবো জ্বলে কিনা, আপনারা দেখাই। এখন এখান থেকে আমি একটি এলইডি কেটে ফেলবো। একটি লাইট কেটে ফেলতেছি। এখন যদি সুইচ দেই দেখেন জ্বলে না। তো দেখতেই পেলেন যে লাইটটি কিন্তু এখন আর জ্বলে না, কিন্তু শর্ট করলে জ্বলে। মানে এবার যদি এই লাইটটা আমি দেই, এই লাইটটি এখন আমি সুইচটা অন করি জ্বলতেছে। তো এখন যদি একটি এলইডি কেটে ফেলি, এখান থেকে এলইডিটা কেটে ফেললাম, এখন সুইচ দিয়ে তারপর জ্বলে। এখন আরেকটি আমি কাটি, যে এটা কাটলাম, এখন আরও একটি কাটি, তাহলে কিন্তু এটা জ্বলবে। যেমন আরেকটি বাতি কেটে ফেলতেছি, যে কোনো এক জায়গা থেকে একটা কেটে ফেললেই হয়। কেটে ফেললাম, এরপরও এই লাইটটি জ্বলবে। এতে করে কি হলো, যদি আমরা বাসা বাড়িতে এরকম লাইটগুলো লাগিয়ে রাখি, যদি একটা এলইডি লাইট অনেক গরম হয়ে কেটে যায় তারপরও লাইটটি জ্বলবে। কারণ হয়তো আলো কম হবে কিন্তু লাইট বন্ধ হবে না, লাইট জ্বলবেই। তো এই জিনিসটা খুবই ভালো লাগছে আমার, যার জন্য আপনাদের মাঝে জিনিসটা শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে এই লাইটগুলো কিনবেন আপনারা। দুটোর দাম একই, এটাও একশো টাকা করে বেচে, ওগুলো একশো টাকা করে বিক্রি করে। তো এটা হলো, একটা হলো প্যারালাল আর একটা হলো সিরিজ। তো সিরিজ এটা কিনবেন না, বলবেন প্যারালাল। তো আপনাদের জিনিসটা দেখালাম, আমার কাছে ভালো লাগছে সেই জন্য। যদি আপনার কাছে ভালো লাগে তাহলে ইউজ করতে পারেন। তো আমি এখন এই লাইটটি আবার ঠিক করে নিব। আমি একটু ঝালাই করে আবার শর্ট করে লাইটটি ঠিক করে নিব, যেহেতু লাইটটি আমি কেটে ফেলছি, এখানে শর্ট না করলে এটা জ্বলবে না, যেহেতু সিরিজ লাইন একটার পিছনে একটা বাতি সংযোগ দেওয়া।
তো এখন সিরিজ লাইন সংযোগ দেওয়া হইলো, জ্বলে উঠছে। তো এটাই আপনাদের বোঝালাম। তো যাই হোক বন্ধুরা, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার ভিডিওটা পুরোপুরি দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর যদি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি কমেন্টস, আর যে সাবস্ক্রাইব না করছেন সে সাবস্ক্রাইব করে সোহাগ জোন জোন চ্যানেলের পাশেই থাকবেন। তো বন্ধুরা, লাইটটা আমি আবার দেখালাম, মানে যদি কিনেন তাহলে খুলে দেখবেন যে লাইটটা কিভাবে কি আছে ভিতরে সেটা দেখে নেবেন। যদি প্যারালাল হয় তাহলে নেবেন, আর সিরিজ হলে নেবেন না।